পৃথিবীতে থাকা এই সুন্দর প্রাণীগুলো সকলেরই পছন্দ হয়, কিন্তু আপনি ভাবতেও পারবেন না কিউটে প্রাণীগুলো যতটাই সুন্দর হয় ততটাই দুষ্ট হয়ে থাকে। এদের মধ্যে কিছু প্রাণীকে স্পর্শ করলে আপনি বিপদে পড়ে যেতে পারেন, এমনকি আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আজ আপনাদের সামনে এমন কিছু প্রাণী নিয়ে এসেছি যারা দেখতে অনেক সুন্দর মনে হলেও এদের কাছে গেলে আপনার মৃত্যু নিশ্চিত। এ ভিডিওতে এমন কিছু প্রাণী দেখতে চলেছেন যেগুলো অনেক বেশি ভয়ঙ্কর। আর এমন মজার মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Number 1, slow loris. Cute এই প্রাণীটি দেখতে এতটাই সুন্দর যে একবার দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এর চোখের দিকে একবার তাকালে আপনি প্রাণীটির প্রেমে পড়ে যাবেন। আপনি জানলে অবাক হয়ে যাবেন, কিউট এই প্রাণীটি পৃথিবীর সবথেকে বিষাক্ত প্রাণীর একটি। এ প্রাণীটি যদি আপনাকে একবার কামড় দেয় তাহলে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন। বিজ্ঞানীরা মনে করেন এর বিষ কুবরা সাপের চেয়েও ভয়ঙ্কর। এ প্রাণীটি যদি কখনো আপনার সামনে চলে আসে তাহলে এদের ধরার চেষ্টা না করে দৌড়ে পালাবেন। এদের দেখলে একটা কথা সবসময় মনে রাখবেন, সব সুন্দর কিন্তু আশীর্বাদ নয়, কখনো কখনো অভিশাপ হতে পারে। Number 2, puffer fish. জাপানে এই কিউট মাছটিকে খুব মজা করে খাওয়া হয়, যেটাকে ফুগু বলা হয়। জাপানে দামি দামি খাবারের মধ্যে এটা একটি, কিন্তু এটা তৈরি করা খুবই কঠিন কাজ। এটা তৈরি করার সময় যদি কোনো ভুল হয় তাহলে যে খাবে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এ মাছের ভিতরে একরকম ঘাতক বিষ থাকে, যা এরা শিকার করার সময় ও নিজেকে আত্মরক্ষার সময় ব্যবহার করে থাকে। এ মাছের একটুমাত্র বিষ আপনাকে মারাত্মকভাবে অসুস্থ করে ফেলতে পারে, এমনকি আপনার মৃত্যু হতে পারে। নাম্বার 3, মোষ। বড় প্রজাতির এই হরিণগুলো দেখতে অনেকটা গরুর মতো। এ হরিণগুলো দেখে আপনার কোনো মতে হিংস্র মনে হবে না, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এ হরিণ মানুষকে আক্রমণ করার ক্ষেত্রে ভাল্লুককেও পিছনে ফেলে দিয়েছে। কোনো বিপদের আশঙ্কা পেলে এ হরিণগুলো আক্রমণ করে থাকে। এদের আক্রমণে মানুষ মারা যেতে পারে। জয়েন্ট এন্টিটিয়ার। অদ্ভুত এ প্রাণীটির মুখের অংশ দেখতে অনেকটা হাতির সুরের মতো। প্রথম দেখলে আপনি এটাকে সফটওয়্যার মনে করতে পারেন, কিন্তু এদের নখগুলো দেখুন। এ নখের সাহায্যে এরা মাটির ভিতর থেকে খুব সহজেই খাদ্য খুঁজে বের করে। এরা এ বড় নখের সাহায্যে নিজেকে আত্মরক্ষাও করে থাকে। এরা রেগে গেলে সামনে থাকা যে কাউকে আক্রমণ করতে পারে। Lovely poison frog. ব্যাঙ তো আপনারা সবাই দেখেছেন, তবে সে সকল ব্যাঙ খুব সাধারণ হয়ে থাকে, কিন্তু লাভলি পয়জন ফ্রগের শরীর বিভিন্ন রং ও চকচকে হয়ে থাকে। এদের শরীরে কালো কালো ছাপের জন্য এদেরকে দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা জানলে অবাক হবেন, এদের মানুষের মতো দাঁত থাকে এবং শরীরে থাকে মারাত্মক বিষ, যা দিয়ে যে কোনো প্রাণীকে মেরে ফেলতে পারে। এদের দেখলে আপনার মনে হবে শান্ত স্বভাবের, কিন্তু কোনো বিপদের আশঙ্কা পেলে এরা আক্রমণাত্মক হয়ে ওঠে। এদের বিষ কারো দেহে একবার পৌঁছে গেলে তার মৃত্যু নিশ্চিত।